নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার চৈতালি রয়চৌধুরী। আমি আজকে আলোচনা করব মাঙ্গলিক দোষ নিয়ে। মাঙ্গলিক দোষ নিয়ে আমি আজকে খুবই সংক্ষেপে একটা আলোচনা করব এবং মাঙ্গলিক দোষের অশুভ প্রভাব নিয়েও আলোচনা করব এবং মাঙ্গলিক দোষ কোন হাউসে কী ধরনের ফল দেয় সেই বিষয় নিয়েও আলোচনা করব। তো প্রথমেই বলি যে মাঙ্গলিক দোষ হলেই যে সবসময় তার প্রতিকার রক্তপ্রবাল পড়বেন তা কিন্তু নয়। সেইটা খুব ভালোভাবে বিচার করে তারপরে কিন্তু তার প্রতিকার করা হয়। তাই মাঙ্গলিক দোষ মানেই যে সবসময় লাল পলা বা রক্তপ্রবাল পরবেন এই টাইপের কিছু কিন্তু নয়। তো আমি আজকে খুবই সংক্ষেপে একটা আলোচনা করব মাঙ্গলিক দোষ নিয়ে। তো মাঙ্গলিক দোষটা মানে মঙ্গল কোনভাবে কী ধরনের ফল দেয়। প্রথমত মাঙ্গলিক দোষ কি থেকে আমরা দেখি, মঙ্গল কোথায় থাকলে আমরা সেটা বিচার করি মাঙ্গলিক দোষ। লগ্নে থাকলে আমরা বিচার করি, মঙ্গল যখন লগ্নে থাকে, মঙ্গল যখন চতুর্থ ভাবে থাকে, মঙ্গল যখন সপ্তম ভাবে থাকে, মঙ্গল যখন অষ্টম ভাবে থাকে এবং মঙ্গল যখন দ্বাদশ ভাবে থাকে। এই ভাবের মধ্যে মঙ্গল যদি থাকে তো সেক্ষেত্রে সেখান থেকে মাঙ্গলিক দোষটা বিচার করা হয়। তো আজকে আমি খুব সংক্ষেপে মাঙ্গলিক দোষটা নিয়ে আলোচনা করব। মঙ্গল যদি লগ্নে থাকে তাহলে সেক্ষেত্রে জাতক বা জাতিকার নিজের ভেতর একটা প্রতিবাদী মেন্টালিটি তৈরি হয় বা একটা প্রতিবাদী স্বভাব তৈরি হয় এবং জাতক বা জাতিকা মধ্যে একটা আমিত্ব ভাব তৈরি হয়, মানে নিজেই সেরা, নিজেই সব কিছু পারি বা নিজেই সব কিছু জানি, নিজেকে একটা জাহির করার ভাব তৈরি হয়, নিজের ভেতর যথেষ্ট অহংবোধ তৈরি হয়, নিজের ভেতরে গর্ববোধ তৈরি হয়, একটা আমিত্ব ভাব তৈরি হয় এবং রাগ তৈরি হয়, জেদ তৈরি হয়। এই জিনিসগুলো কিন্তু যখন লগ্নে মঙ্গল থাকে সেই ক্ষেত্রে জাতক জাতিকার ভেতরে এই প্রবণতাগুলো কিন্তু লক্ষ্য করা যায়। মাঙ্গলিক দোষ বিভিন্ন রকমের এফেক্ট ফেলে। চাকরির ক্ষেত্রে সমস্যা তৈরি করে, দাম্পত্য জীবনে সমস্যা তৈরি করে, শ্বশুরবাড়ির লোকের সঙ্গে সমস্যা তৈরি করে, আত্মহত্যার প্রবণতা তৈরি করে, বিভিন্ন সমস্যা তৈরি করে মাঙ্গলিক দোষ।
লগ্নে একরকমের সমস্যা তৈরি করে। এবার মঙ্গল যদি চতুর্থ ভাবে থাকে তাহলে সেক্ষেত্রে কী ধরনের সমস্যা তৈরি হবে? চতুর্থভাবে মঙ্গল থাকলে জাতক বা জাতিকার মায়ের শারীরিক সমস্যা সৃষ্টি হয়। মঙ্গল যদি চতুর্থভাবে থাকে তাহলে জাতক বা জাতিকার মায়ের স্বাস্থ্যের অবনতি হয় এবং মায়ের শারীরিক সমস্যা সৃষ্টি হয়। এছাড়াও গৃহে সমস্যা তৈরি হয়, গৃহ নির্মাণ বা গৃহ সৃষ্টিতে সমস্যা তৈরি হয় চতুর্থে যদি মঙ্গল থাকে। পার্টনারের সঙ্গে সমস্যা সৃষ্টি হয়, পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি, পার্টনারের সঙ্গে সমস্যা, এইসব জিনিসগুলো কিন্তু সৃষ্টি হয়। এবং মঙ্গল যদি চতুর্থে থাকে তাহলে সেক্ষেত্রে মানসিক সমস্যাও কিন্তু সৃষ্টি হয়। এই জিনিসটাও কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করা যায়। মানে একটা মানসিক অবসাদ, একটা ডিপ্রেশন, এই টাইপের জিনিসগুলোও কিন্তু ভিতরে তখন কাজ করে যখন মঙ্গল চতুর্থে থাকবে, চতুর্থ ভাবে থাকবে। এবার আমি আলোচনা করব মঙ্গল সপ্তম ভাবে থাকলে কি ধরনের ফল দেয়। সপ্তম ভাবে থাকলে বিবাহিত জীবনে সমস্যা সৃষ্টি করে, দাম্পত্য জীবনে অশান্তি, সমস্যা, ঝগড়া, ঝামেলা এইগুলো সৃষ্টি করে। সপ্তমে মঙ্গল থাকলে পার্টনারের সঙ্গে মতবিরোধ তৈরি হয়, পার্টনারের সঙ্গে বাক বিতণ্ডতা তৈরি হয় বা সৃষ্টি হয়, সেপারেশন তৈরি হয়, সেপারেশন শুরু হয়। মানে পার্টনারদের মধ্যে, মানে পার্টনাররা সেপারেট হয়ে যায় বা সেপারেট থাকে, এই টাইপের জিনিসগুলো কিন্তু লক্ষ্য করা যায়। এবং ডিভোর্সের মতো জিনিস কিন্তু হয় যদি সপ্তমে মঙ্গল থাকে। এই সমস্ত সমস্যাগুলো কিন্তু সৃষ্টি হয়, দূরত্ব বাড়ে, এই টাইপের সমস্যাগুলো কিন্তু সৃষ্টি হয় যদি সপ্তমে মঙ্গল থাকে। এবং সপ্তমে মঙ্গল থাকলে পার্টনার কিন্তু যোগ্য হয় না, মানে হচ্ছে মানে জাতক বা জাতিকার মানে যে জাতক বা জাতিকা মাঙ্গলিক তাদের মানে তারা কিন্তু যোগ্য পার্টনার পায় না, মানে তাদের থেকে হয় একটু নিচে থাকবে এই টাইপের, কিন্তু মানে তাদের সমসম নয়, তাদের থেকে একটু নিচে বা তাদের থেকে একটু ওপরে, এই রকম কিন্তু মানে যোগ্যতায় কিন্তু অমিল থাকে, যোগ্য পার্টনার কিন্তু তারা পায় না। এই জিনিসগুলো কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করা যায় যদি মঙ্গল সপ্তমে থাকে।
পার্টনারকে নিয়েও কিন্তু সমস্যা সৃষ্টি হয়। এবার আমি আলোচনা করব মঙ্গল যদি অষ্টম ভাবে থাকে তাহলে সেক্ষেত্রে কী ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। মঙ্গল যদি অষ্টম ভাবে থাকে তাহলে সেক্ষেত্রে শারীরিক সমস্যা সৃষ্টি হয়, আত্মহত্যার প্রবণতা থাকে বা আত্মহত্যা করে এরকম টাইপের জিনিসও কিন্তু লক্ষ্য করা যায় মঙ্গল যদি অষ্টমভাবে থাকে। বিভিন্ন অস্ত্রোপচার, বিভিন্ন রকমের শারীরিক সমস্যা সেগুলোও কিন্তু লক্ষ্য করা যায়। মানসিক শান্তি ব্যাহত সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। এবং মঙ্গল যদি অষ্টমভাবে থাকে সেই জাতক বা জাতিকা সবসময় মানসিক অবসাদে ভুগবে, এই জিনিসটাও কিন্তু লক্ষ্য করা যায়। মানে সবসময় একটা ডিপ্রেশন ভেতরে কাজ করবে এবং তার ভেতরে একটা আত্মহত্যা করার প্রবণতা তৈরি হবে। এই জিনিসগুলো কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করা যায় যদি মঙ্গল অষ্টমভাবে থাকে। এবং শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গেও কিন্তু সম্পর্ক খুব একটা ভালো হয় না, তাদের সাথে কিন্তু মতবিরোধ লক্ষ্য করা যায়, তাদের সাথে কিন্তু সম্পর্ক হানিও হয়, এই টাইপের কিছু সমস্যা লক্ষ্য করা যায় যদি মঙ্গল অষ্টমভাবে থাকে। এবার আমি আলোচনা করব মঙ্গল যদি দ্বাদশভাবে থাকে তাহলে সেক্ষেত্রে কী ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। দ্বাদশভাবে মঙ্গল থাকলে পার্টনারের সঙ্গে দূরত্ব তৈরি হবে বা পার্টনারের সঙ্গে দূরত্ব সৃষ্টি হবে, পার্টনার দূরে দূরে থাকবে, এই টাইপের কিন্তু সমস্যা লক্ষ্য করা যায় মঙ্গল দ্বাদশভাবে থাকলে। এবং মঙ্গল যদি দ্বাদশভাবে থাকে তাহলে রক্ত সংক্রান্ত বিষয়ে একটু সমস্যা সৃষ্টি হয়, শারীরিক সমস্যা এবং রক্ত সংক্রান্ত বিষয় সমস্যাও কিন্তু সৃষ্টি হয়, এই টাইপের কিন্তু সমস্যা সৃষ্টি হয়। এবং পার্টনারের সাথে কিন্তু দূরত্ব বজায় থাকে এবং পার্টনার কিন্তু দূরে দূরে থাকবে, এই টাইপের কিন্তু জিনিসগুলো লক্ষ্য করা যায় মঙ্গল যদি দ্বাদশভাবে থাকে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।